আওয়ামী সন্ত্রাসীরা এই আমার পায়ের উপর কোয়াইতে থাকে এলোপাতারি, প্লাস আমার মাথায় উপরে কোপাইতে থাকে। এমন এক জায়গায় নিয়ে আমাকে ওরা জবাই দেয়, আমাকে জবাই করে এবং আমার একটি পা বিচ্ছিন্ন করে। আমি যখনই কাউন্সিলর ছিলাম, কাউন্সিলর থাকা অবস্থায় তখন আমি আবার ওয়ার্ড সভাপতি, তখন আমি ওই পৌর কৃষক দলের সভাপতিও ছিলাম, পৌরসভা কৃষক দলের সভাপতি ছিলাম। এমন অবস্থায় আমি আটই এপ্রিল যখন আমি মাগরিবের নামাজ পড়ি, বাজারে উঠি, আমার এলাকায় নাজিরহাটে উঠি, সন্দ্বীপ নাজিরহাট হাটে উঠার পর একটা দোকানে বসি, আমরা চা খাই। এমন অবস্থায় এক একটা সন্ত্রাসী দল, চার পাঁচশো একটা সন্ত্রাসী দল, হায়েনার দল, এরা নির্বিচারে এলাকায় গুলি চালিয়ে মানুষ শূন্য করে। তারপর ওরা আমাকে জিম্মি করে, আমাকে ধরে নিয়ে যায় এবং নেওয়া অবস্থায় আমার ট্যাক্সির মধ্যে রাখি, এই আমার পায়ের উপর কোয়াইতে থাকে এলোপাতারি, প্লাস আমার মাথায় উপরে কোপাইতে থাকে। এমন এক জায়গায় নিয়ে আমাকে ওরা জবাই দেয়। জবাই দেওয়ার পরে আমার এই জামি পড়ে যায়, আমি পরে জামিটা নিজেই ওখানে দড়ি লাগাই দিছি। এরপরে মেডিকেল নিচে আমাকে ওইটা জোড়া দিছে। ওখানে তখন স্থানীয় লোকজন প্রথম খবর পায় নাই, পরে খবর পাইয়া তারা টোয়া টুই লাগাইছে, তারা নাম মানে আমাকে খোঁজাখুঁজি করতেছে। আওয়ামী সন্ত্রাসীরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমার উপর হামলা করে, হামলা করে আমার আমাকে জবাই করে এবং আমার একটি পা বিচ্ছিন্ন করে আমার শরীর থেকে। আমার দুইটা পা বিচ্ছিন্ন করে, তারাও একটা পা জোড়া নিছে, একটা পা জোড়া নেয় নাই মেডিকেলে, পা দুইটা পা কাটি ফেলছে আমার তারা,
তারপর একটা পা জোড়া লেগেছে, আরেকটা পা লাগে।
একটা পা জোড়া একটা পা জোড়া নেয় নাই।
তারপরে কি আপনার উপর কোনো হামলা হয়েছিল আর?
তারপর আমি তো আর এলাকায় যেতে পারি না, এলাকা আমাকে যেতে দেয় না। আমি এখানে ন্যাশনাল হাসপাতাল, চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতাল চিকিৎসা পর আমি ঢাকা, ওই ওখান থেকে আমাকে আবার দেশের বাইরে রেফার করছিল, কিন্তু আমেরিকান এম্বাসি আমাকে ভিসা দেয় নাই। আমি আমেরিকা রেফার করছিল, আমেরিকা আসলে ভিসা দেয় নাই, আমি যাইতে পারি নাই ট্রিটমেন্টের জন্য। পরবর্তী আমি ম্যাডামের সাথে দেখা করি, ম্যাডাম বলছে যদি দল ক্ষমতায় আসে আমি যেই রাষ্ট্রে যে রাষ্ট্রে ট্রিটমেন্ট নিতে চাই ম্যাডাম অ্যারেঞ্জ করে দিবেন। এখন তো লীলাই উনি তো নাই, উনি তো আমাদের গার্ডিয়ান থেকে উনি তো সরিয়ে গেছেন, আল্লাহ ওনাকে নিয়ে নিয়েছেন। যেহেতু নিয়ে নিয়েছেন আমি দোয়া করি উনি যাতে আল্লাহ যাতে ওনাকে সকল কোনো যদি অন্যায় হয় তার অন্যায়গুলো মাফ করে, তাকে বেহেশত নসিব করে। আমরা পরবর্তীতে তার ছেলে আছে, তার সাথে আমি আমার পায়ের ওনার সাথে আসবো।
তারেক রহমান সাহেবকে কি জানিয়েছিলেন আপনি এই ব্যাপারটা?
হ্যাঁ, তারেক সময় এই বিষয়টা জানে, তারেক সময়ের সাথে আমার কয়েকবার ফোনে কথা হয়েছে লন্ডন থেকে।
উনি কি বলেছে আপনাকে?
উনি বলছে উনি বলছে আমি দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী, আমাকে উনি বলছে আমি দেশবাসীর কাছে ক্ষমাপ্রার্থী, আর আপনার এই পায়ের জন্য আমরা দায়ী, আমরা কেন দেশ ত্যাগ করে চলে আসলে আমরা বুঝতে পারি নাই। যদি আমরা জানতাম দেশে এই অবস্থা হবে তাহলে আমরা দেশ ত্যাগ করতাম, আমরা দেশে দেশে মারা যেতাম আমরা প্রয়োজনে। উনি উনি এভাবে একটা আশ্বস্ত করছে, সরি ভাই, উনি আমার ক্ষমা টমা চাইছে। উনি বলছে আপনার আপনাদের মতো যাদের পা অঙ্গহানি এবং জীবন গেছে এটার জন্য আমরা দায়ী, আমরা যথাসময়ে এগুলি বুঝতে পারি না, আগে বুঝতে পারি না। আমরা প্রথমে নিজের প্রাণের মায়ায় আমরা ওই দেশ ত্যাগ করে চলে আসছি, আর ঢুকতে পারি না, দেশে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই।